সবার প্রপার্টি অ্যাটাচমেন্ট। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে 2 বছর থাকার পর বেরিয়ে এলো কেন? আপনারা জানেন না, মীমাংসা শেষ হয়নি, অমীমাংসিত। সুপ্রিম কোর্টের একটা ব্যবস্থা আছে, যে ধারায় গ্রেপ্তার হয় বা চার্জশিটেড হয়, তার যদি 1/3 জেলে খাটে আর যদি বিচার সম্পূর্ণ না হয়, তাহলে তিনি বেল পাওয়ার অধিকারী। এরা 2 বছর যারা খেটেছে, এদের আরো বাকি আছে 4 বছর। 1.5 বছরে যে বেরিয়েছে তার বাকি আছে 4.5 বছর। যেমন অনুব্রত মণ্ডল, যারা এখনো যায়নি তাদের যেতে হবে 6 বছর। সব প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়ে আছে, সব অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে আছে। চিন্তা করবেন না, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। না খাউঙ্গা না খানে দুঙ্গা। এখন চলছে বালি। বালিতে দেখবেন কি কাণ্ড বেরোয় এই পশ্চিম বর্ধমানে। এই আইএসপিএল সেলের পাশে বার্নপুরে দামোদরের অস্তিত্ব আছে। সারা রাত্রি ধরে ধড়াং ধড়াং ধড়াং, গ্রামগুলোতে কেউ ঘুমাতে পারে না, রাস্তাগুলো নেই, বর্ষায় জল ছিল, পাড়গুলো কেটে নিয়ে চলে গেল। যুধিষ্ঠির ঘোষ, গৌতম দেবনাথ, সাইফুল আলী, আউসগ্রামের লালন থেকে সিউড়ির জাকির আর নেতা সৌরভ রায়। আপনি ভেবেছেন এই মালটাও আছে, ইমতিয়াজ নাকি নাম, এটাও এখান থেকে বেরিয়ে ওখানে ঢুকেছে বালিতে। কোন আইসিসিপি বাঁচাতে পারবে না। ডুপ্লিকেট চালান পুড়াচ্ছেন, পোড়ানোর আগে কয়েক বস্তা আমাদের কাছে এসে গেছে। আপনি ভেবেছেন কি সবাই কি মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে নাকি? অপেক্ষা করুন, সবে তো সকালবেলা, ভোরে হয়েছে কয়লা, সকালে হলো বালি, দুপুরে হবে পাথর, আর বিকালবেলা হবে ভোকাট্টা। আর মাত্র হাতে গুনে গুনে 6 থেকে 7 মাস আছে এরা। এসআইআর সম্পূর্ণ হলে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা খালা, আপনাকে কেউ বাঁচাতে পারবে না, মানে ভোটে আপনি জিততে পারবেন। এমনিতেই তো আপনি হেরেছেন, আমার কাছে হেরেছেন 1956। একদম ভেঙে গুঁড়িয়ে দিতে হবে সিন্ডিকেট, চোরেদের উপড়াতে হবে গায়ের কথায়, একদম শিকড় সহ, মানে গেঁড়ু সহ, যাতে একটুও না থাকে, পরেই ছিন্নমূল না জন্মায়। সাফ করতে হবে। আমরা কেন এসেছি? কেন্দ্রীয় সংস্থার সংগঠন এখানে আধুনিকীকরণের অনুমোদন দিয়েছে মোদিজির মন্ত্রিসভা। হাজার হাজার কোটি টাকার আধুনিকীকরণ হবে। আমরা ফেভার চাইতে আসিনি, আমাদের নেতা নরেন্দ্র মোদী ওটা শেখায়নি। মোদিজির 11 বছরে কেন্দ্রীয় সরকারের কোন রিক্রুটমেন্টের এগেনস্টে হাইকোর্ট সুপ্রিম কোর্ট কোনো হস্তক্ষেপ করেছে, অর্ডার হয়েছে? কেন্দ্রের চাকরি হয় কি করে জানেন? রেলে, অন্য সংস্থায় ওএমআর সিট, কম্পিউটার খাতা দেখে। ওএমআর জানেন? কার্বন কপিতে পরীক্ষা হয়। আপনি যা লিখলেন একটা কপি বাড়ি নিয়ে এলেন, 72 পেলে কেউ আপনাকে 22 করতে পারবে না, আর আপনি 32 পেলে কেউ 82 করতে পারবে না, যেটা পশ্চিমবঙ্গে হয়। মাননীয় ডক্টর পার্থ চ্যাটার্জি, 150 কেজি তার ওজন, তিনি মহাসচিব, তিনি খালা মমতার পার্থদা, তার সব বান্ধবী হাঁটুর নিচে বয়স, তার মেয়ের থেকে ছোট, অসংখ্য বান্ধবী। নিজের বাড়ি থেকে টাকা রাখেনি, অর্পিতার বাড়িতে রেখেছিল, 51 কোটি সহ গ্যারেজ হয়ে গেছে। এখানে কি হয় দেখছেন? পথে পথে 26,000, আরো 40,000 ঝুলছে।
আপনি লজ্জা রাখবেন কোথায়? পশ্চিমবঙ্গে রেল পরীক্ষা নেয় না জানেন? বাংলাতে রিক্রুট হচ্ছে, south eastern, eastern, north frontier. আপনাদের এখানে রেলে যারা পরীক্ষা দেন সিট পড়ছে কোথায় বলুন তো? ঝাড়খণ্ডে, বিহারে। আমাদের ওদিকে মেদিনীপুরের দিকে সিট পড়ছে উড়িষ্যাতে। তাই এখানে পরীক্ষার হলও সুরক্ষিত নয়। দেখলেন না বাউন্সার গার্ড দিচ্ছে। 9 বছর পরে এসএসসি হলো, সুপ্রিম কোর্টের গুঁতায়, মমতা ব্যানার্জি করেনি। বাউন্সার গেটে গার্ড দিচ্ছে। কেশপুরে তো তৃণমূলের লালচুল কানেদুল, তথাকথিত লুটেরা যুবা তৃণমূল, তারা চেকিং এর দায়িত্বে, মূর্খরা সই করতে পারবে না, ফোর পাসও করেনি। এই রকম হয়, অন্য রাজ্যে হয় না। আমরা এখানে এসেছি আজকে দুটো জিনিস করার জন্য। এখানে আধুনিকীকরণে প্রচুর লোকজনের কাজ দিতে হবে, কাজ পাবে, কাজ দিতে হবে বলবো না। আমরা সব সময় এই নবরত্ন সংস্থার শ্রীবৃদ্ধি চাই। কোনো ধ্বংসাত্মক আন্দোলন, নেগেটিভ আন্দোলন আমাদের নীতিতে পড়ে না। কাজ কিভাবে হয়? সব থ্রু কন্ট্রাক্টর হয়। হ্যাঁ, গেট পাস হয়, ইএসআই থাকে, ইপিএফ এর টাকা জমা হয়, সমস্ত ভারত সরকারের যে রুলস আছে, লেবার অ্যাক্ট, মিনিমাম ওয়েজেস দিতে হয়, বোনাস দিতে হয়, ইপিএফ কাটানো হয়, তার রসিদ দিতে হয়, মেডিকেল পান, যাদের আপ টু 20,000 টাকা পর্যন্ত ইএসআই পান, তারপরে যারা আছেন তারা হেলথ স্কিমে পান, এখানে তো আয়ুষ্মান ভারত নেই, মেডিকেল স্কিমে পান। কিন্তু এখানে এইচআর যারা আছেন তারা থ্রু কন্ট্রাক্টর তালিকা নেন, তারপরে গেট পাস ইস্যু হয়, সিকিউরিটিরা এন্ট্রি দেয়, আপনারা আপনাদের মতো কাজ করেন। আমাদের মূল জায়গাটা এখানে আপনাদের বঞ্চিত হওয়ার পিছনে মূল যে কারণ, সেটা হলো এখানে ঠিকাদার সংস্থা, যা মলয় ঘটকের কথায় চলে, এখানে ঠিকাদার সংস্থাকে তৃণমূল তার শাখা সংগঠনে পরিণত করেছে। এখন তো আবার যার বাড়িতে ইনকাম ট্যাক্স রেড করেছিল, যিনি 5 মাস হাওয়া হয়ে গেছিলেন, ইমতাজ সাহেব, তিনি এখন ঠিকাদার সংগঠনের নতুন সভাপতি হয়েছেন। তিনি একাই টেন্ডার জমা করাবেন, তার মনোনীত লোকরা টেন্ডার পাবে। বড় কাজ হলে সাব টেন্ডার তার লোকদেরই দেবেন, আর তালিকা নয় বড় ভাই মলয় ঘটক পাঠাবে, নয় ছোট ভাই অভিজিৎ ঘটক পাঠাবে। এই ব্যবস্থাটাকে আমরা বদলাবো। আমি 6:30টার সময় ডিআইসির সঙ্গে মিটিং করব, 10 জন লোকাল লিডার থাকবে আমার সাথে। সব অনলাইন করতে হবে, সব ট্রান্সপারেন্ট করতে হবে, কোনো ইউনিয়ন গিরি চলবে না, কোনো ইমতিয়াজের ঠিকাদার সংস্থা চলবে না। আমরা জানি জসমিন দেশে যদাচার কি করতে হয় জানি, আমরা সেটা করব। আজকে ধর্মডাক দিতে এসেছি, ভরসা আছে তো? এতদিন এত বড় জমায়েত করিনি আমরা। প্রতিষ্ঠান ভারতের, দেশের, রাজ্যেরই হোক আর কেন্দ্রেরই হোক, রাষ্ট্রবাদী পার্টি বিজেপি, প্রতিষ্ঠানের কোনো ক্ষতি আমরা করতে দেব না। কিন্তু তৃণমূলের সিন্ডিকেট রাজ, তোলাবাজি রাজ, করে খাওয়ার রাজ, মাল কামানোর রাজ, এ চলবে না। লাইনে আসুন, সব ট্রান্সপারেন্ট করে দিন, অনলাইন করে দিন। কাদেরকে রিক্রুট করবেন পোর্টাল চালু করুন। আরএলসির কাছে পোর্টাল থাকবে, এটা তো ডিএলসি বা এলসির কাজ নয়, মানে মলয় ঘটকের দপ্তর নয়, এটা ভারত সরকারের শ্রম দপ্তরের কাজ। পোর্টালে আবেদন করবে, সেখান থেকে সিলেকশন হবে, এইচআর কে কার্ড ইস্যু করতে হবে তাদেরকে।
পরিষ্কার কথা, যত আবর্জনা এখানে জড়ো হয়েছে গেটে, এতদিন ধরে তৃণমূলের অত্যাচারে আমরা প্রচন্ড দামি ব্লিচিং ফিনাইল উত্তরপ্রদেশ থেকে নিয়ে এসেছি, যোগী আদিত্যনাথজির কাছ থেকে নিয়ে এসেছি, তার সরকারের কাছ থেকে। আমরা পরিষ্কার করতে জানি, আমরা টেস্টেড এবং ট্রাস্টেড। এখানে জমি কেলেঙ্কারি হচ্ছে, সেলের জমি, এখানে মৌলবাদী কাজকর্ম হচ্ছে, এখানে ম্যানেজমেন্টের কেউ কেউ এগুলোতে যুক্ত। দেখুন সংবাদপত্রগুলো কি লিখছে, আপনা শহর আসানসোল, কারখানার গেটে সিন্ডিকেট রাজ, প্রশাসন নিরুত্তাপ। দেখুন, দেখুন ছবি দেখুন, আমার কথা নয়, এখানকার মিডিয়ার ছবি কথা। দেখুন আবার একটা বাংলা মিডিয়া, 35,000 কোটির বিনিয়োগ ইস্কোয় বার্নপুর সংলগ্ন বেশিরভাগ জমি প্রভাবশালী বসের নিয়ন্ত্রণে। দেখুন, এই জিনিস মেনে নেবেন আপনারা? মেনে নেবেন? ভয়, পুলিশের ভয়, কেস করবে। আছে লিডার অফ অপোজিশন। টিকিটা ছুতে বলুন কি করতে হয় আমি জানি। এদের চিনতে পারছেন? চিনতে পারছেন না? অতএব আমরা সব এক মাস ধরে অনেক গুছিয়ে গাছিয়ে সব সংগ্রহ করে মাঠে নেমেছি। আপনাদের জয় হবে। We don't want any favour, আমরা ফেভার চাই না। We want fair, স্বচ্ছতা চাই। ভারত সরকারের টাকা আমরা বলি না বিজেপির টাকা পিসির মতো, দেশের টাকা, জনগণের টাকা, ট্যাক্সের টাকা, জিএসটির টাকা।
মডার্নাইজেশনের জন্য এত হাজার হাজার কোটি দেশের সরকার দেবে, আর আপনারা বাড়ি ঘর দুয়ার জমি, দুবাইতে টাকা পাচার এসব করবেন, দুটো একসঙ্গে চলতে পারে না। তাই ভরসা বিশ্বাস রাখবেন। আর 26-এ তাড়াবেন তো নাকি এদের? তাড়াবেন তো? মমতা ব্যানার্জি আজকে উত্তরবঙ্গে কালকে গেছিলেন, তো অনেক ছবি টবি ছাড়ছেন, তিনি নাকি নেপাল নিয়ে উদ্বিগ্ন। আরে আপনার না ভাবলেও হবে, দেশে শক্তিশালী প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী, পররাষ্ট্রমন্ত্রী আছে S Jaishankar, national security adviser আছে অজিত দোভাল। আদা ব্যাপারীর জাহাজের খবর না রাখলেও চলবে আপনার। তাই সব ড্রামাবাজি চটি চাটা মিডিয়াকে দিয়ে করে করে লাভ হবে না। ওখানে বলেছেন আমি এসআইআর করতে দেব না, আমি বিরোধী দলনেতা, আপনাকে হারিয়েছি 21-এ, আপনি লিডার অফ the house, আমি লিডার অফ the opposition. আপনি এসআইআর আটকাতে পারবেন? পারবেন? এসআইআর কি নতুন? এসআইআর মানে তো জানেন আপনারা, আমাদের বিশেষ নিবিড় সংশোধন হবে ভোটার লিস্টে। এটা কি প্রথমবার হচ্ছে? না, 2002-এ হয়েছিল, 26 লক্ষ নাম বাদ গেছিল। আপনি কি বলেছেন ওখানে উত্তরবঙ্গে জলপাইগুড়িতে? 3 বছর লাগে, বিহারে 45 দিন লেগেছে, 2002-এ বাংলায় কতদিন লেগেছিল? 50 দিন। আপনি ওখানে বলছেন এসআইআর করতে দেব না, হবে না। আবার আপনার পার্টি 5টা জেলাতে বিএলএ 2-র নাম জমা দিয়েছে। কিছু না, শুধুমাত্র মুসলিমদেরকে ভয় দেখানো আর টুপি পরানো। ওই 30 32 না 35 হয়ে গেছে না, ওই ভোটটা দরকার। এর আগে সিএ যখন আসে এনআরসি বলেছিল, এখন এসআইআর কেউ এনআরসি বলছে। এর টুপি কেউ পরবেন না, না হিন্দু না মুসলমান। ওরা ভারতীয় মুসলমানের চিন্তা নেই, বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা একটাও থাকবে না ভোটার লিস্টে।
বাংলাদেশ থাকা হিন্দুরা নাম থাকবে, কারণ তারা শরণার্থী, ধর্মীয় উৎপীড়নের কারণে এসেছেন। আর বাংলাদেশ থেকে আসা, অবৈধভাবে আসা খালা মমতা ব্যানার্জি 550 কিলোমিটার জমি দেয়নি, বেড়া নাই, খোলা, যে পারছে ঢুকছে। আসানসোল, রানীগঞ্জ এই এলাকা আগে এত ছিল, সব জমি কিনে নিচ্ছে ইমতিয়াজ বাবুরা, সব মার্কেট কিনে নিচ্ছে। আরো ছোট ছোট, আমি ওকে দু তিনবার বললাম, কারণ বলাটা দরকার ছিল। আরো অনেক অসংখ্য সব জমি জায়গা বাড়ি ঘর কিনে নিচ্ছে। আপনাদের কিছু হচ্ছে না, মানে আপনারা অর্থনৈতিকভাবে শেষ হয়ে যাচ্ছেন, আর ওরা ডেমোগ্রাফি বদলাচ্ছে। মমতা ব্যানার্জি বলে, যদি বলে এসআইআর করতে দেব না, আমি বিরোধী দলনেতাও বলছি নো এসআইআর নো ইলেকশন। ভালো করে কান খুলে শুনে রাখুন। 2002-এ 50 দিন লেগেছিল, বিহারে 45 দিন লেগেছে, এখানেও 50 দিনের বেশি লাগবে না। কাদের নাম থাকবে না? মৃত নাম থাকবে না, ফেক ভোটার থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না। আর রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান যারা এখানে এসেছেন বেড়া নেই বলে বা পাসপোর্ট করে এসেছেন আর ফেরেননি, ফেসবুকের দৌলতে অনেক মুসলিম মহিলা এখানে লাভ জিহাদে চলে এসেছেন। বাবার নাম বদলে মমতা খালা আপনাদেরকে আধার কার্ড, এপিক কার্ড করে দিয়েছে। আপনাদের কারোর নাম এসআইআর এর পরে থাকিব না। কোন ভারতীয় মুসলমান যারা পশ্চিমবঙ্গে আছে বংশ পরম্পরায়, তাদের নিয়ে কোনো চিন্তার কারণ নেই। তারা ভারতীয়, আমাদের ভোট দেন না, আমাদের হিন্দুদের পার্টি বলেন, সব ঠিক আছে, কিন্তু আমরা কোনো ভারতীয়র বিরোধী নই। কারণ যে পার্টিতে আমি আজকে 5-6 বছর কাজ করছি, আপনারা অনেকে আমার থেকে সিনিয়র কাজ করছেন। 2014-তে আপনারা মোদিজিকে তুলে দিয়েছেন আসানসোল, আপনারা মোদিজির ভক্ত। সেই বিজেপির প্রথম স্লোগানই হচ্ছে নেশান ফার্স্ট, পার্টি পরে, ব্যক্তি অনেক দূরে। This is BJP. তাই রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভারতীয়দের কোনো চিন্তা নেই, আমরা তাদের বিরোধী নই।
দুটো পার্টে আমার বক্তব্য ছিল। আইএসপি সেল আধুনিকীকরণ চাই, দ্রুত কাজ শুরু হোক, লোকাল বেকার যুবক যুবতীরা কাজ পাক যোগ্যতা অনুযায়ী, নিয়োগ ট্রান্সপারেন্ট হোক, পোর্টাল চালু হোক, ঠিকাদার সংস্থা ভেঙে দিন, অনলাইনে টেন্ডার হোক, যে L1 হবে সেই পাবে, নো অফলাইন, নো দাদাগিরি, no syndicate, no Malay Ghatak, no Imtiaz. We don't want any favour, we want only fair. আর দ্বিতীয় হচ্ছে নো এসআইআর, নো ভোট। তৃণমূলের নতুন কর্মসূচি আইপ্যাকের বুদ্ধিতে। আগে প্রশান্ত কিশোর ছিল, ও বিহারে গেছে মুখ্যমন্ত্রী হবে বলে, আর ওর একটা ম্যানেজারকে এখানে দিয়ে গেছে, ওই বুদ্ধি দিচ্ছে মমতাকে, প্রতীক জৈন। সে বলেছে পাড়ায় সমাধান করুন। আজকে দুটো পোস্ট আমি করেছি সোশ্যাল মিডিয়াতে, একটা পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে একটা গ্রাম পঞ্চায়েতে বিডিও ছুটে পালাচ্ছে আর তার পিছনে জনগণ তাড়া করছে, তাই আমি নাম দিয়েছি আমার পাড়া তৃণমূল তাড়া। তারপরে আবার একটা পোস্ট করলাম গাড়িতে আস্তে আস্তে, কাকদ্বীপে তৃণমূলের ব্লকের মহিলা সভানেত্রী, জেলা পরিষদ মেম্বার, তাকে এই ক্যাম্পে ঢুকতে দিচ্ছে না পাবলিক। সেখানেও দেখলাম আমার পাড়া তৃণমূল তাড়া। তাড়াবেন তো? ভোটের সময় কিন্তু এই হিন্দি বাংলা করবে। আপনি কখনো দেখেছেন এই যে ইসলামিক কুইজ হলো, ইমতিয়াজ ভাই করলেন, সব উর্দুতে লেখা, উপর থেকে নিচ। আমি উর্দুর বিরোধিতা করছি না, বাংলা কোথাও ছিল না। আপনি কখনো মমতা ব্যানার্জিকে বলতে দেখেছেন যে ওরা উর্দুতে কথা বলে বা বাংলায় কথা বলে? মুর্শিদাবাদের মুসলিম, বীরভূমের মুসলিম বাংলায় কথা বলে, আসানসোলের মুসলিম, পার্ক স্ট্রিটের মুসলিম, ইসলামপুর গোয়াল হিন্দির নামে, কখনো বলে না উর্দু আর বাংলা। আপনি আমাদের দেখবেন বলে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, মতুয়া, রাজবংশী, নমশূদ্র।
জঙ্গলমহলে লড়াই লাগিয়ে দেয় আদিবাসীদের সঙ্গে কুর্মীদের। পাহাড়ে গিয়ে তামাং, ভুটিয়া, লেপচা 11টা বোর্ড বানায়। উদ্দেশ্য একটাই, ভাগ করো এদেরকে, আমার তো অল্প একটু দরকার। 32, 33, 34% তো সলিড আছে। কোনোদিন মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছেন মুসলিমদের সামনে আপনি দেওবন্দি, আপনি বেরেলি? শুনেছেন? তাই বাটেঙ্গে তো বাটেঙ্গে তো এক রহেগে তো এক রহেগে তো। ভাষার নামে, জাতের নামে, মতের নামে বিভক্ত হবেন না। আপনি ভারতীয়, সময়ের ডাক, মমতা যাক, তাড়াতেই হবে। বেকারের স্বার্থে, শিল্পের স্বার্থে, শিক্ষার স্বার্থে, কৃষকের স্বার্থে, বাংলা মাকে রক্ষা করার জন্য, ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তা, বর্ডারের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য একে তাড়াতেই হবে। 6888 শিল্প তাড়ালো কে? মমতা ছাড়া আবার কে? 8200 স্কুল বন্ধ করলো কে? মমতা ছাড়া আবার কে? রোহিঙ্গাদের নেত্রীকে? মমতা ছাড়া আবার কে? অনুপ্রবেশকারীদের নেত্রীকে? মমতা ছাড়া আবার কে? 2 কোটি বেকার করলো কে? মমতা ছাড়া আবার কে? 60 লক্ষ যুবক ছেলেকে পরিযায়ী বানালো কে? মমতা ছাড়া আবার কে? 8 লক্ষ কোটি টাকা ঋণের বোঝা চাপালো কে? মমতা ছাড়া আবার কে? বাংলা বাঙালি বলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি যারা পোড়ায় তারা আর যাই হোক বাঙালি হতে পারে না, বাঙালি হতে পারে না, বাঙালি হতে পারে না। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।